প্রচলিত কথায় আছে, নারী সৌন্দর্য প্রকাশ পায় শাড়িতে এবং অলঙ্কারে। আর তেমনি একজন নারী চায় তার ঘরটাকে আসবাবপত্র দিয়ে সাজিয়ে গুছিয়ে রাখতে।
কেকের ডাইস মাইস আছে কিন্তু কেক যারা বানান, আপনারা কেক বানানোর মোদি দধি মেকার আছে, কেকের ডাইস আছে, মহিলা কামে না
মহিলাদের দাম কমাই রাখবেন, দেখবেন খালি বেচা কেনা।
ইনশাল্লাহ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি আপনাদের সবার কাছে ভিডিওটি ভালো লাগবে ইনশাআল্লাহ। নারী মানে সৌন্দর্য, আর আমি ভিডিওর প্রথম দিকে বলেছিলাম যে নারী সৌন্দর্য প্রকাশ পায় শাড়িতে এবং অলঙ্কারে, আর তেমনি একজন নারী চায় তার ঘরটাকে আসবাবপত্র দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে। সৌন্দর্য নারীর হাতের ছোঁয়ায় ঘরের সব কিছুতে যেন সৌন্দর্যের প্রকাশ পায়। গত মাসে আমি বাসার জন্য কিছু কেনাকাটা করার জন্য মার্কেটে গিয়েছিলাম, আর তখনই এই ভিডিওটি করেছিলাম, আর আজকে আপনাদের সবার সাথে সেই ভিডিওটি শেয়ার করলাম। দেখুন এখানে সিরামিকের কত সুন্দর সুন্দর আসবাবপত্র রয়েছে, আর সিরামিকের আসবাবপত্রগুলো আমার কাছে খুব ভালো লাগে, এগুলো ব্যবহার করতে খুবই আরামদায়ক। আর এখানে প্রতিটি সিরামিকের আসবাবপত্রের সাথে মূল্য দেওয়া আছে। আপনি দেখুন এটার মূল্য হলো পাঁচ হাজার তিনশো টাকা। আমার কাছে খুব ভালো লেগেছে। আমার হাতে এখন টাকা নেই, সেজন্য আমি এটা নিতে পারিনি। এটা আমার খুবই পছন্দ হয়েছে। এখানে সিরামিকের আসবাবপত্রগুলোর মান খুবই ভালো। আর দেখুন এটা আমি এক হাত দিয়ে তুলতে পারি না, এটা অনেক ভারী। আমি মনে করি প্রতিটি নারী চায় তার ঘরটাকে সুন্দর সুন্দর আসবাবপত্র দিয়ে সাজিয়ে গুছিয়ে রাখতে, কিন্তু সবার তো আর সেরকম এবিলিটি থাকে না। মজার বিষয় হলো দোকানে যখন কিছু কেনাকাটা করতে আমি যাই তখনই কেমন জানি আমার সব কিছু পছন্দ হয়ে যায়, মনে চায় সব কিছু নিয়ে আমি কিনে বাসায় নিয়ে আসি। বাসায় যার যতই সুন্দর সুন্দর আসবাবপত্র থাকুক না কেন, তারপরও দোকানে আসলেই কেমন জানি কোনটা রেখে কোনটা কিনে নেব সেটা নিয়েই সবসময় ব্যস্ত থাকি। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম।